মনে হচ্ছে না যে অনুব্রত লোকটা খারাপ, টিএমসি খারাপ নয়, শুধু অনুব্রত এই ধরনের বক্তব্য রেখেছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। প্রত্যেকটি টিএমসি নেতা পুলিশের সাথে এইভাবেই কথা বলে। Anubrata mondol এর মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো, জেলের ভেতরে থাকলেই ভালো। না, Police গ্রেপ্তার করতে না চাইলে আপনি কিভাবে গ্রেপ্তার করবেন? হাজিরার সাথে কি সম্পর্ক? বাড়ি থেকে গিয়ে তো তুলে আনতে পারে, আনছে না কেন? Police গ্রেপ্তার করবে না, পুলিশের সেই সাহস নেই, সৎ সাহস না। কাউকে অন্য একজনকে ঝিকে মেরে বউকে শাস্তি দেয়া, এখনকার দিনে অবশ্যই এটা চলে না, কিন্তু তবুও এইটাই তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে যে অনুব্রত মণ্ডলকে কিছু করা যাবে না, অতএব যে নিরীহ, নিরীহ বলতে ইন the sense যে কোনোভাবে পাল্টা কিছু করতে পারবে না, তাকে তুমি শাস্তি দাও, সেই শাস্তি দেওয়া হয়েছে। সৌগত রায়ের কথা কে গুরুত্ব দেয়? তৃণমূলে আমার তো মনে হয় না কেউ গুরুত্ব দেয়। আমরা আগেই বহুবার চিৎকার করে বলেছি যে এই সরকারের আমলে এই রাজ্য, বিশেষ করে কলকাতা এবং তার সংলগ্ন বেশ কিছু জেলা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে উত্তর 24 পরগনা এবং আরো রাজ্যের বিভিন্ন জায়গা, সেখানে পাকিস্তানকে মানে পাকিস্তানপন্থীদের জায়গায় পরিণত হয়েছে, দেশ বিরোধী কার্যকলাপের এপি সেন্টার বা কেন্দ্রভূমি হিসেবে পরিণত হয়েছে, কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে। সিবিআই তার নিজের কোর্স অফ অ্যাকশন করবে, যা করার সেটা করবে। এবং Anubrata mondol এর মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো, জেলের ভেতরে থাকলেই ভালো। এই রাজ্যে এটাই হবে, এর থেকে ভালো কি হবে? যেখানকার মুখ্যমন্ত্রী এই ধরনের মুখ্যমন্ত্রী, যিনি সিঁদুর বিক্রি করার কথা বলেন, প্রধানমন্ত্রীকে অপমানজনক কথাবার্তা বলেন, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আমি গতকাল ব্যারাকপুরে গেছিলাম, মুখ বধির একটি মেয়ের সাথে রেপ হয়ে গেছে, রেপ এবং মার্ডার হয়ে গেছে, চন্দননগরে রেপ হয়েছে, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। প্রতিবাদ করতে গেলে আপনাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পেটাবে। না না, আমি তো আগেই বলেছি, যাদের মনে হচ্ছে না যে অনুব্রত লোকটা খারাপ, টিএমসি খারাপ নয়, শুধু অনুব্রত এই ধরনের বক্তব্য রেখেছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। প্রত্যেকটি টিএমসি নেতা পুলিশের সাথে এইভাবেই কথা বলে। তো হুমায়ুন কবির কতদিন তৃণমূলে থাকে না অন্য কোথাও যায় সেটাই দেখার এখন।